আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো মানুষ কিন্তু ভুল থেকে শিক্ষা নেয়। তো আমি ভুল থেকে শিক্ষাটা নিব এবং আপনাদের কাছে জানাবো। অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন। সেটা হলো, যদি ব্রয়লার মুরগির খামার করেন, তো সর্বপ্রথম 100 মুরগি আপনি যে কোনো পাত্র দিয়ে লালন পালন করবেন। কিন্তু 100 থেকে যখন 200, 300, 400 যাবেন, আমি আপনাদেরকে একবারে সুপরামর্শ দিব। সেটা হলো, আমি জীবনে অনেক পরিশ্রম করছি না বুইঝা, ঠিক আছে? তো এখন আমি বুঝতে পারছি যে না, পরিশ্রম ছাড়া যদি 10,000 টাকার জায়গায় 5,000 টাকা ইনকাম হয়, সেটাতে অনেক আরাম শান্তি পাওয়া যাবে, যেহেতু আমার এখানে পরিশ্রম কম ছিল। তো বিষয়টা এইটাই, এক একটা পানির ডিঙ্কারের সাথে আপনার 70টা মুরগি মানে পানি খাইতে পারে। আর আপনি যদি ম্যানুয়াল পদ্ধতিতে ওইসব ব্যবহার যা আগে করছি ওইগুলা করেন, তবে সর্বোচ্চ 30টা মুরগি খাইতে পারে। কারণ এটার যে স্পেস বা এটার যে একটা রাউন্ড স্পেস, এটার মধ্যে মানে চারিদিক দিয়ে মানে দাঁড়ায় অন্তত 40টা মুরগি পানি খাইতে পারে। তো মানে এভারেজে 70টা মুরগি একটা দেয় যথেষ্ট, কারণ এই 70টা মুরগির তো পিপাসা একবারে লাগবে না। এর জন্য এই খামারে আগে আমি 11টা ব্যবহার করছি, আর এখন ব্যবহার করতেছি সর্বোচ্চ চারটা, ঠিক আছে? চারটাই আমার হয়ে যাচ্ছে। তো এটাই, মানে যদি বেশি করেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে এই পরিকল্পনা যদি থাকে পরবর্তীতে বেশি লালন পালন করবেন, অবশ্যই অল্প পানির ডিঙ্কার চারটা হলেও আপনি কিনে নেবেন। এতে কিন্তু বেশি খরচ না, কিন্তু পরিশ্রম কিন্তু অনেক কম। আমি অনেক ভুল করছি, অনেক পরিশ্রম করছি। দেখেন আপনারা এই যে খামারটা, এটার মধ্যে মাত্র এই যে লম্বায় চারটা দেবো, এই দিক দিয়ে এটা দিয়া দেখছিলাম, তো মিস্ত্রি দেখাইছি, পরে বলতেছে যে এতগুলা পানির ডিঙ্কার এইখানে কি করবেন, 15টা লাগে মাত্র 1000-এ। তো আপনার এইখানে 200-250 মুরগি থাকবে, এইখানে চারটা যথেষ্ট। তো দেখেন কত মানে সহজ ছিল, না জানলে না বুঝলে কতটা কঠিন। তো আস্তে আস্তে করতে করতে মানুষ শিখে। তো এই যে আমার ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসটা শিখলেন, ব্রয়লার মুরগির মানে সব থেকে পরিশ্রম হয় হলো আপনার পানি দেওয়া। এটাকে আপনি অবশ্যই মানে মাথায় রাখবেন। খামার দিলে অবশ্যই যদি শখের বশে 100-200 পালেন, তো সেটা ম্যানুয়াল পদ্ধতিতে পালতে পারবেন। কিন্তু যদি 400-500 চলে যান আমার মতো, বা 1000-এর মতো চলে যান, তবে অবশ্যই কিন্তু এইগুলো করতে হবে। তবে সর্বপ্রথম থেকেও যদি আপনি ডিঙ্গার করেন, তেমন আপনার খরচ নাই। কেন, আপনি একটা বালতির মধ্যে যদি একটা পাইপ ফিটিং করে মনে করেন দুইটা পাত্র দিয়ে 100 মুরগি লালন পালন করেন, সেটাও আপনার জন্য অনেকটাই মানে পরিশ্রম কম হবে। ওইখান থেকে যদি আপনার 10,000-এর জায়গায় 5,000 লাভ হয়, ওইটা থেকে আপনি অনেক আনন্দিত হবেন, কারণ এখানে আপনার পরিশ্রম মানে একবারে 70% কমে যাবে। ব্রয়লার মুরগি লালন পালনের সবচেয়ে বেশি পরিশ্রম যেটা, সেটা হলো পানি দেওয়া। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।